সোশ্যাল মিডিয়াতে এই রেস্টুরেন্টটা নিয়ে আমার কোনো হাইপই চোখে পড়েনি, কেবলমাত্র একটা ভিডিও আমি দেখেছিলাম, সেটা দেখেই আমি ইন্টারেস্টেড ফিল করেছি এবং তাদের পেজ ফলো করেছি। পেজটাতে কিছুদিন আনাগোনা করার পর খেয়াল করলাম তাদের খাবারের দামটা খুবই রিজনেবল এবং খাবার দেখতেও খুব সুন্দর। তাই হঠাৎ করে সুযোগ পেয়ে চলে গেলাম এই রেস্টুরেন্টের খাবারগুলো একবার ট্রাই করতে। আমি বলছি উত্তরাতে হাউস অফ রামেনের কথা। খুবই ছোট্ট ছিমছাম একটা resturant, অল্প জায়গাকে খুব বুদ্ধির সাথে ডেকোরেট করা হয়েছে এবং ওখানে গিয়ে দেখলাম যে লোকাল মানুষের বেশ ভিড় সেখানে। যাই হোক, আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম, তার মধ্যে ছিল হচ্ছে 3 রকমের মাকি রোল এবং আরও ছিল অনিগিরি, ছিল 2 রকমের রামেন, ছিল পানি, ড্রিঙ্কস, স্টিমড ডাম্পলিংস এবং একটা বেন্টো বক্সও। এই যে ড্রিঙ্কসটা দেখছেন, একটা হচ্ছে পিঙ্ক পয়জন আর একটা নাম হচ্ছে ভার্জিন মজিটো। খুবই বাজেট ফ্রেন্ডলি একটা resturant এবং সবচেয়ে ভালো হচ্ছে এখানে খাবারের ছোট ছোট পোর্শন অর্ডার করার সুবিধা আছে। যেমন আপনি চাইলে 4 পিস মাকি রোল অর্ডার করতে পারবেন, আপনাকে পুরো 8 পিস নিতে হবে না। আমরা 2 রকম রামেন অর্ডার করেছিলাম। বিফ রামেনটার দাম ছিল 590 টাকা, সি ফুড রামেনটা 520 টাকা। রামেনের ক্ষেত্রে বলে রাখি, এখানে japanese এবং Korean 2 রকমের রামেন পাওয়া যায়। Korean রামেনের ক্ষেত্রে সবগুলোর ব্রথ একই হবে, তবে টপিংগুলো আলাদা আলাদা হবে। আর japanese রামেনের ক্ষেত্রে ব্রথ আলাদা হবে, টপিং আলাদা হবে। আমাদের দুইটাই ছিল Korean রামেন। এই যে এটা হচ্ছে টেম্পুরা বোল, এটার দাম হচ্ছে 390 টাকা। ছিল চিংড়ি, বিভিন্ন রকমের ভেজিটেবল আর মাশরুম। আমরা অর্ডার করেছিলাম 3 রকমের মাকি রোল, সেখানে দাম ছিল ক্র্যাব ক্যালিফোর্নিয়া রোলের 4 পিস 320 টাকা, কারাগে চিকেন মাকি রোল 4 পিস 310 টাকা, আর স্পাইসি টুনা মেয়ো মাকি রোলের দাম ছিল 4 পিস 350 টাকা। আর যে বেন্টো বক্সটা অর্ডার করেছিলাম সেটার দাম ছিল 490 টাকা। 490 টাকায় তাতে ছিল মালয়েশিয়ান স্টাইল ফ্রাইড রাইস, যেটা খুবই সুস্বাদু ছিল খেতে। আরও ছিল জুসি ইয়ামি এক piece chicken fry, side dish হিসেবে ছিল স্যালাড, ছিল মর্নিং গ্লোরি ফ্রাই এবং একটা এগ, আরও ছিল সাথে চিকেন সাটে। 490 টাকা মাত্র দাম, খুবই ইয়ামি কিন্তু এটা। আর মাকি রোলগুলো প্রত্যেকটা রোলই আমাদের ভালো লেগেছে। আরও আমি অর্ডার করেছিলাম অনিগিরি, অনিগিরি ছিল 2 পিস 490 টাকা। আর ছিল স্টিমড ডাম্পলিং, এই ডাম্পলিংটার দাম মাত্র 220 টাকা। ভাবা যায়, ভেতরে চিকেনের ফিলিং দিয়ে ভরা আর সাথে যে ডিপিং সসটা দেয় সেটা ভীষণ ভীষণ ইয়ামি। এই ডিপিং সসটা দিয়ে আমি টেম্পুরা খেয়েছি, এটা দিয়ে আমি সুশিও খেয়েছি। পিঙ্ক পয়জনের ভেতরে একটা সুন্দর গ্লিটার দেওয়া ছিল, আমার সেটা ভিডিও করতে মনে নেই, আমি খেতে এতটাই ব্যস্ত ছিলাম। একটা মাত্র জিনিসকে আমার এখানে ওভার প্রাইসড মনে হয়েছে, সেটা হচ্ছে এই অনিগিরিটা। এটা ছাড়া বাকি সব কিছুর প্রাইস একদম ঠিকঠাক আছে, তবে অনিগিরিটা খেতে কিন্তু খুবই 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 সুস্বাদু ছিল।
হাউস অফ রামেনের লোকেশন হচ্ছে উত্তরা সেক্টর ১১, গরিবে নেওয়াজ অ্যাভিনিউ, জাফরান রেস্টুরেন্টের ঠিক বিপরীতে। রেস্টুরেন্টটা দোতলায় অবস্থিত, তবে যারা আমার মতো সিঁড়ি ভাঙতে পারেন না তারা দুপুর ১টা থেকে ৪টার সময়টা অ্যাভয়েড করবেন, কারণ এই সময় তাদের লিফট বন্ধ থাকে। আর এখানে কোনো রকম কার্ড পেমেন্টের ব্যবস্থা নেই, শুধুমাত্র ক্যাশ এবং বিকাশ। কার্ডের পেমেন্টও অচিরেই চলে আসবে। আর হ্যাঁ, তাদের এই ফুল কাপ এক্সেলেন্ট কফিটার দাম ছিল মাত্র ১২০ টাকা। ভাবা যায়?